বাস্তব একটা তথ্য আপনাদেরকে জানায় দেই বাজান, এই নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্টের এই ঘটনা। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, নিয়মিত মুসল্লি ছিল স্নেহের যুবক বন্ধু সুমন ভাই, এখন সে সিঙ্গাপুর প্রবাসী। বাজান রে, মা বাপ অর্থ করি খরচ করে জমি জমা বন্ধক রেখে এই সুমন ভাইকে বিদেশ পাঠায় দিছে। চার ভাইয়ের মধ্যে সর্বকনিষ্ঠ পুত্র সুমন। আমার বন্ধুগণ, সুমন বিদেশ চলিয়া গেছে। বিদেশ যাওয়ার পরেও মায়ের সাথে সুমনের যোগাযোগ ঠিকই ভালো ছিল। আমার বন্ধুরে, হঠাৎ করে যখন বিশ বাইশ দিন ধরে আর যোগাযোগ নাই, সুমন ভাইয়ের আম্মা পাগলিনী বেশি অস্থির হয়ে গেল। ব্যাপার কি, আমার পুত আজ কদিন ধরে কোনো যোগাযোগ করে না। যার যারা যারা বিদেশ থেকে সিঙ্গাপুর থাকে তাদের কাছে যাইয়া বারবার জিজ্ঞেস করে, আঙ্গ সুমনে তোমাগো বাড়িতে ফোন দেয়নি, তোমাদের কাছে কোনো খবর নেয়নি? লোকেরা ডাক দিয়ে বলে, না না না, সুমনের খবর তো আমরা বলতে পারবো না। আরে বন্ধু, সুমন ভাইয়ের আম্মার ঘুম নাই, খাওয়া নাই, বিশ্রাম নাই, পাগলিনী বেশে ঘুরে বেড়ায়। হঠাৎ করে বাজান খুব খেয়াল করে শোনা চাই, দেখো যুবক, কোন মায়েরে তুমি বুড়ি কয়ে গালি দাও, কোন মায়েরে তুমি দূরে রাখো, কোন মায়েরে তুমি আলাদা রাইখা খাওয়াও, মায়ের খবরটাও তুমি নিতে চাও না। দেখো দুনিয়া, মা চলে গেলে এই মা আর পাওয়া যাবে না। দুনিয়ায় যাদের মা নাই তারাই জানে তাদের কত বড় নিয়ামত নাই। কথা বলেন ঠিক না বেঠি? এই মা অনেকদিন অপেক্ষা করতে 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 বাজান রে, হঠাৎ করে একদিন সুমন ভাইয়ের বাচ্চাকে নাতি নাতিদেরকে ডাক দিয়ে বলে, দাদু ভাই, তোমাদের আব্বা কি তোমাদের কাছে ফোন দেয় না? নাতিটা ডাক দিয়ে কয়, দাদু তুমি কান্দো কেন? বলে, দাদু ভাই, তোমার আব্বু তো আর আমার নাম্বারে ফোন দেয় না। নাতিটা ডাক দিয়ে কয়, দাদু তুমি কাঁদিও না, দাদু তুমি মনে হয় জানো না, আব্বার আগের মতন ওই টাইমে ফোন দেয় না, আব্বা সময় নাড়াইছে, আব্বা টাইমটা চেঞ্জ করছে। তবে দাদু ভাই জানুনি আব্বার যেন কি হইছে, আব্বু আর আগের মতন লম্বা সময় কথা বলে না। ইদানিং যখন তুমি আর দাদু ঘুমাও, আমরা সবাই ঘুমাই, আব্বু টুক করে আম্মুর একটু ফোন দেয়, কিছুক্ষণ কথা বলি আব্বু খালি মোবাইলটা রেখে দেয়, আর আমাদের কাছে বলে, আমাদের কাছে আম্মু মোবাইলটা দিলেই কয় আব্বু কইয়া ডাক দাও, আব্বু কইয়া ডাক দাও। আমরা মোবাইলে আব্বু আব্বু বলি, আব্বু আর এক্সট্রা কোনো কথা বলে না। এখন বলো, এখন বলো দাদু তোমার কি হইছে? সুমন ভাইয়ের মা কান্দা ডাক দিয়ে বলে, দাদু ভাই, ও দাদু ভাই, আগামী কালকে অথবা আজকে রাত্রে তোমার আব্বু যখনই ফোন দিবে পারবানি ওই মোবাইলটা আমার কাছে একটু আয়না দিতে, আমি খালি একটু জিজ্ঞেস করে দেখব আমার বাবা সুমন কেমন আছে। তোমার মা বাধা দিলে বইল, দাদু আব্বুর কাছে কিচ্ছু চাইবো না, শুধু জিজ্ঞেস করে জানবে আব্বু কেমন আছে। নাতিটা ডাক দিয়ে কয়, দাদু তুমি এইভাবে কান্দো কেন? ডেকে ডেকে বলে, দাদু ভাই তুমি কাউরে বইলো না, বিশ দিন ধরে আমি বিশ দিন আগে একটা স্বপ্ন দেখছি, এই স্বপ্নটা ভালো দেখি নাই, এই স্বপ্নটা দেখার পর থেকে তোমার আব্বুর সাথে আমার আর যোগাযোগ হয় না। নাতিটা ডাক দিয়ে কয়, দাদু কারে নিয়ে স্বপ্ন দেখছ? বলে, তোমার আব্বুর নিয়ে আমি স্বপ্ন দেখছি। বলে, কি স্বপ্ন দেখছো বলো না? ডাক দিয়ে বলে, না দাদু তোমার কাছে বলবো না, আমি আগে আমার পুতের জিগায় লই। ঠিক আছে দাদু, আমি প্রয়োজন বোধে আজকে রাত্রে ঘুমাবো না, আমি শুধু বুঝাইতে চাই, আমি তুমি শহরে থাকে, মা বাপ গ্রামে থাকে, হয়তোবা তুমি আমি মনে করতে পারি মা বাপ তোমার আমার খবর জানে না। আল্লাহ পাক মায়ের কুদরতি টাওয়ারের সাথে সন্তানের মহাব্বতের তারের কেমন সংযোগ রেখে দিছে, একটু খেয়াল করে শুনবেন বন্ধু। মুসলমান ভাইরা আমার বন্ধুরে, এবার ডাক দিয়ে বলে, দাদু ভাই আজকে প্রয়োজন বোধে ঘুমাবো না। যখনই আব্বু সিঙ্গাপুর থেকে আম্মুর কাছে ফোন দিবে, তখনই আমি মোবাইলটা তোমার কাছে এনে দেব দাদু, তুমি তোমার সন্তানের সাথে আঙ্গো আব্বুর লগে কথা কইও। এবার যখন সুমন ভাই গভীর রজনীতে ফোন দিছে, মুসলমান ভাইরা আমার, একটু কথা বলতে না বলতেই এই ছেলেটা দৌড়ে তার মার কাছে যায়, আম্মা, দাদু আব্বুর জন্য কানতে কানতে চোখের নিচে কালো দাগ বানায় ফেলাইছে, দাদু নাকি আব্বুরে নিয়ে কি জানি স্বপ্ন দেখছে, ওই স্বপ্ন দেখার পর থেকে আর দাদুর সাথে আব্বুর সাথে কোনো যোগাযোগ হয় না। তাই দাদু বলছে, যত রাত্রি ফোন দেখ না কেন আব্বু, আব্বুর সাথে দাদু একটু কথা বলবে, শুধু জিজ্ঞাসা করবে আব্বুর শরীরটা কেমন। আরে বন্ধু, এই কথা যখন ছেলে সিঙ্গাপুর থেকে শুনে, স্ত্রীকে ডাক দিয়ে বলে, দাও না, আমার মায়ের চাই নাই আমার এই ঘটনাটা জানাইতে। আঙ্গো মায় নাকি কানতে কানতে চোখের নিচে কালো দাগ বানায় ফেলাইছে, দাও না মোবাইলটা, দাও না, আম্মুর কাছে নিয়ে যাইতে বলো, আম্মু আমার সাথে কথা বলবে। বাজান রে নাতি, মোবাইলটা নিয়ে সুমনের ছেলে মোবাইলটা নিয়ে যখন দাদুর কাছে গেছে, যায় ডাক দিয়ে কয়, দাদু ভাই, দাদু ভাই, এই নাও আঙ্গু আব্বু ফোন দিছে, তুমি জিগাও আব্বুর শরীরটা কেমন আছে। বাজান পোলার মোবাইলের খবর পাইয়া নাতির কাছ থেকে মোবাইলটা নিয়া একবার বুকে লাগায়, একবার মুখে চুমা দেয়, মনে হয় সুমনই কাছে পাইছে। মোবাইলটা কানে নিয়া কান।
এর পরবর্তী ঘটনাটি ডিলিট হয়ে যাওয়ার কারণে মুখে বলে দিচ্ছি। মা তার সন্তানকে বলল, বাবা, আমি কয়েকদিন আগে স্বপ্নে দেখেছি তোমার পাও ভেঙে গেছে, তোমার পাও ঝুলিয়ে রাখা হয়েছে। এ কথা শুনে ছেলে তার মাকে বলল, মা, তুমি এই স্বপ্ন দেখেছো আর আমার বাস্তবেই আমার পাও ভেঙে গেছে, এজন্য আমি অনেক দিন ধরে তোমার সঙ্গে যোগাযোগ করি না, কারণ তুমি আমার কণ্ঠ শুনলেই বুঝতে পারবে আমার কোনো বিপদ হয়েছে, এজন্য আমি যোগাযোগ করিনি, কিন্তু তোমাকে আল্লাহ স্বপ্নের মাধ্যমে এটা দেখিয়ে দিয়েছে।